ভাই, কি অবস্থা কাম কাজের আপনাদের বলেন তো একটু আমাদের।
ভাই, কাম কাজ নাই খো আমাদের, আর সব জিনিসের দাম বেশি, কামলার দাম কমটা হয়েছে। 500, 550, 600 এটাই কামলার দাম। তা কাজ কাম হচ্ছে না, মানুষ কিলবিল কিলবিল করে বেড়েছে, আর কাজ নাই খো, কচিত বোলা ভাটকা কাজ।
বাজার পরিস্থিতি নিয়ে একটু কিছু বলেন তো, এই যে জিনিসপত্রের দাম নিয়ে।
সব কিছুর দাম বাড়াইছে।
বাজার বাজার একটা পেঁয়াজ কিনতে গেলে 70 টাকা, 75 টাকা কেজি, এক কেজি মাছ কিনতে গেলে 200 টাকা কেজি। এখন ব্রয়লারের দামটা কমে 60, 160 টাকা কেজি, বুঝেছেন?
কি দাবি,
সবজি বেগুন হলো 90 টাকা কেজি, আলু হলো 55, 45 টাকা কেজি।
কি চাচ্ছেন সরকারের কাছে, কি দাবি আপনাদের?
হ্যাঁ,
কি চাচ্ছেন, কি দাবি করছেন আপনারা?
হার খেয়ে কামলার দাম বাড়াতে চাচ্ছি,
কাজ চান?
আর সব জিনিসের দাম কমাইতে চাচ্ছি। না তো এই বেতনে খেটে তো জিনিস কুলাইতে পারা যায় না এখন।
কি অবস্থা তোমার, কাম কাজ আছে নি?
করি, বেতনটা একটু কম আর কি, তাই
হ্যাঁ, তুমি কও, বেতন কি?
জিনিসের দাম, পণ্যের দাম।
মানে পণ্যের দাম প্রচুর, কিন্তু এভাবে বেতন কম পাওয়া যায়।
বাজারের যে অবস্থা, হ্যাঁ, এই যে টাকা কাজ করে সংসার চলে
মোটামুটি।
মোটামুটি। কোনো দাবি আছে কিনা সরকারের কাছে, কোনো চাওয়া আছে খেটে খাওয়া মানুষ হিসাবে?
খেটে খাওয়া মানুষ হিসাবে পণ্যের দাম তো প্রচুর, এগুলার দাম যদি কমে, সরকার যদি কমিয়ে দেয়, তাহলে আমাদের খুবই হেল্প হয়।